550 টাকা ড্রেস পাবেন 460 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসে আমাদের লোগো, আমাদের নাম থাকবে, দোকানের নাম। সরাসরি কারখানার রেটে যারা প্রোডাক্ট নিতে চান তাদের জন্য কিন্তু নিউ মদিনা হচ্ছে বেস্ট একটা কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো অফারের যে কালেকশনগুলো আছে। অফারের কালেকশনগুলো আমরা দিচ্ছি 5 পিস মাত্র 2500 টাকা। কিন্তু আপনি যদি দোকানে আসেন এই প্রোডাক্টটা নিতে পারবেন 460 টাকা করে, মানে 550 টাকা ড্রেস পাবেন 460 টাকা করে। এই যে দেখুন 550 টাকার আপনাদের রেগুলার ড্রেস পাবেন মাত্র 460 টাকা দোকানে আসলে। আর আপনাদেরকে আবারও দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে, যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ড। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা ফুল বাংলাদেশ, একদম বাংলাদেশের সর্বোচ্চ স্থানে ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি এবং আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না, এরকম আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছি। কি চমৎকার চমৎকার প্রোডাক্ট দেখুন, আরো অসংখ্য ডিজাইন কালার আমাদের কাছে আছে। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে নেবেন। আমি আবার বলতে আমাদের দোকানের ঠিকানা কিন্তু নরসিংদী বাবুরহাটের আগে এবং ভুলতা গাউসিয়ার পরে, নরসিংদী বাবুরহাটের আগে এবং ভুলতা গাউসিয়ার পরেই কিন্তু বান্টি বাজার। দেখুন কি চমৎকার চমৎকার ডিজাইন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর এবং আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। মাত্র 460 টাকা, দোকানে আসলেই পেয়ে যাবেন এই প্রাইসে। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন। দেখুন প্রত্যেকটা থ্রি পিসে আমাদের লোগো, আমাদের নাম থাকবে, দোকানের নাম। আপনারা চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন, তাই আমরা এত কমে দিচ্ছি। সরাসরি কারখানার রেটে যারা প্রোডাক্ট নিতে চান তাদের জন্য কিন্তু নিউ মদিনা হচ্ছে বেস্ট একটা কালেকশন।